Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। এইমাত্র গাইস পিসি বাড়ি থেকে স্নান করে বাড়ির দিকে যাচ্ছিলাম, তাও আবার সাইকেল নিয়ে। তার কারণ ভাই আমাদের এই রাস্তার অবস্থা দেখো কত পরিমাণে জল হয়ে গেছে। আমি যদি স্নান করে এই জলের মধ্যে দিয়ে যাই, আমার গা না kit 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 করবে, মানে কিন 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 করবে, নোংরা না। Yes, oh what is this Bunu?
Face pack, skin care. গন্ধটা শুকে দেখ, হেভি সুন্দর ইসি গন্ধ, কেসারের গন্ধ।
গাইস আমার বোন, গাইস এইসব আমি পরে করছি। আমার বোন আজকে কি মেখেছে মুখে দেখি তো, পাক্কা ভূত লাগছে তোরে।
এই দেখ, এই দেখ, কেসারের তো দেখ।
Himalayan natural glow face pack, এতে তোর মুখে পিম্পল হয় না?
না।
আমার চুলের জন্য আমাকে দেখা যাচ্ছে না, আমার বোনকে মুখে কি সব মেখেছে আটা ময়দা, তার জন্য আমার বোনকে চেনা যাচ্ছে না। ছি, কি সব মুখে মাখিস তুই।
A few moments later.
ভাই সাব যা রোদ পড়েছে আজকে, অনেকদিন পরেই কিন্তু রোদ বেরোলো। এই গাড়িটা সাবধান নিয়ে যা, গাড়িটা একটু ধোয়ার ব্যবস্থা করতো। এটা ধোয়া যাবে ফ্রিতে তো? যা একটু গাড়িটা একটু ধোয়ার ব্যবস্থা কর, ঠিক আছে? চেনটা একটু ভালো করে পরিষ্কার করিস যা। আর গাইস সৌরভের গাড়ি একদিন গাইস আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করেছিলাম, ঠিক আছে? ড্রেনে পড়ে গেছিলো, গাড়ির অবস্থা কিন্তু একটু বাজে, এটাও ধুতে হবে। যাই হোক চল। হ্যাঁ সিগারেট হলো এনার্জি ড্রিঙ্ক। চল, যে গরম ভাই তুলনা করার বাইরে। এই গাড়ির সবে আমি দরজা খুলেছি, ঠিক আছে? গাড়ির মধ্যে যে ঢুকতে গেছি মনে হচ্ছে ধুমো বেরোচ্ছে গাড়ির থেকে, এত পরিমাণে গরম। কারণ ভাই অনেকদিন পরেই আজকে রোদ বেরোলো, কারণ এই কদিন টানা বৃষ্টি হয়েছে। এখানে গাইস রেশন দিচ্ছে, দাও। আগে রেশন দিত ভাই এক কোনো একটা পার্টিকুলার একটা দোকানে গিয়ে লাইন দাঁড়িয়ে রেশন তুলতে হতো, এখন জায়গায় জায়গায় রেশন দেয়। এটা একদিকে ভালো, মানে ভিড়টা কম হয়, এলাকায় এলাকায় যার যার এলাকা সেখানে পৌঁছে যায় রেশন। কখন দিশা মিলল ঠিকানা। তো লেট চলো ভাই, ফাইনালি চলে এসেছিলাম আমাদের ডেস্টিনেশনে। আসছিলাম একটু ভাই সকালবেলা নার্সিংহোমে, যেহেতু দাদার দাদার শাশুড়ি মানে আমার বৌদির মা যে পেটে পাথর হয়েছিল সেটা একটু অপারেশন ছিল, অপারেশন হয়ে গেছে, দু তিন দিন হয়ে গেছে, তো আজকে ছুটি দেওয়ার কথা। মেনলি যাবে হলো দাদাদের বাড়িতে, তো সেই জন্য এখানে আসলাম বৌদির মাকে নিতে। সকালবেলা গাড়ি করে যেহেতু চার চাকা লাগতো, সেজন্য সৌরভের চার চাকা ছিল, সেজন্য সৌরভকে বললাম ভাই চল, কারণ অপারেশন মানুষ তো টোটো ফোটোতে যাবে ঝাঁকুনি হবে, সেই জন্য সৌরভের গাড়িটা নিয়ে আসলাম। ভাই আমিও গাড়ি কিনলে কিনতে পারি, বাট বাড়িতে না গাড়িটা রাখার জায়গা নেই, ওই জন্য ভাই সমস্যা।
এখন ঠিকঠাক আছো? বাহ। এই সরব, এই বস, এই ডাল রয়েছে, ডাল দেখা। ভাই সাহেব এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম, যে গরম লাগছে না তুলনা করার বাইরে। আর না আমার বমি বমি পাচ্ছে, যাই না কেন বমি পাচ্ছে। সৌরভের গাড়িতে উঠেছিলাম, ওর গাড়ি না মানে সারা কালকে রাতে এনে রেখেছে বাইরে, আর আজকে সকালবেলা থেকে অনেক রোদ দিয়েছে, আর ভেতরে না একটা গ্যাস হয়ে গেছে, গ্যাসের জন্য আমার বমি পাচ্ছিলো। তো যাই হোক চলো এখন একটু ফ্যানের নিচে শুই, দেন তোমাদের সাথে একটু ফ্রেশ হই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
Two hours later.
এটাই হচ্ছে লাদাখের ওয়াটারফল।
চলো। মেয়েটা আমার মুখটা ঘোরালো যেন ওকে দেখছি আমি। আমি মেয়ে দেখি না গাইস, সিরিয়াসলি রাস্তাঘাটে বেরোলে মেয়ে দেখি না। তো অলরেডি গাইস এইমাত্র যা স্নান করে উঠলাম, ঠিক আছে। স্নান করে উঠে না দুপুরবেলা কিছু খেতে ইচ্ছা করে, তো এখন কিন্তু দুপুর না, এখন ভাই প্রায় কটা বাজে জানো? এখন বাজে তিনটে একচল্লিশ, বৃষ্টিও পড়া স্টার্ট হয়ে গেছে। তার ভাই বেসিক্যালি না আমি সকালবেলা অল্প কটা ভাত খেয়েছিলাম মাছের তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে, তো আর দুপুরবেলা কিছু একটু মাছ মাংস না হলে ঠিক জমে না। তো এখন যাচ্ছি ভাই একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, সেই জন্য ভাই বিরিয়ানি খেতে। আজকে আর ডিবাপি বিরিয়ানি খাবো না, না খাবো দাদাবতী, না খাবো ডিবাপি, আজকে খাবো Nilganj one of the most famous biryani, জানা হচ্ছে ভাই সরকার বিরিয়ানি, ঠিক আছে।
সরকার বিরিয়ানি, নিউ সরকার, নিউ সরকার।
ভালো, খুব সুন্দর বানায়, আগে আস বেশ ভালো বানায় বিরিয়ানিটা। তো ওই দোকানে যাচ্ছি বিরিয়ানি খেতে। এ রিয়ার এটিএম, রিয়ার এটিএম ছাড়া কার এটিএম এ টাকা তুলবো? She is my manager bank. হাত পা দিস না, কোথায় কি চাপ পড়ে যাবে।
বেরোবো কয় লাখ বেরোবো?
হুম দেখ কয় লাখ বেরোয়, দু লাখ মেরে বেরোবে না।
তাহলে তো আমি রে
হুম এই ভাড়া কোথায় ঢোকালি ভাড়া? কাদার মধ্যে জিনিস না জানো, ভালো যাওয়া দিনে। ও আমার সরকার বিরিয়ানি ইধারে, নিউ সরকার বিরিয়ানি। এদিকে আসো, ভালো দেখে দু পিস মটন দাও তো। হ্যাঁ
দুটো নারকেল পিস।
হ্যাঁ হ্যাঁ মটন খাবো ভাবলাম, নলি দাও। আর না না সিনা, সিনা নেই, সিনা
চর্বি আছে, এই যে রেয়াজি। ওইটা দেখো তোলো তো দাদা, এটা দাও। আমি আমি রেয়াজি
একটা আলু দেবে না?
আমি দেবো না।
না আরে দিয়ে সেই ভাত যোগ হবে সেই উপরে রাইস হ্যাঁ। পেমেন্ট ওটা যাবি তিনশো, আর এখানে একশো চারশো।
তা ঠিক। বাবা তো ভালো লেগে দিতে পারে, সেটাও তো বাইরে যাবে না।
ডান।
চিকেন চাপ রাখো না তোমরা? হ্যাঁ দেখি বাও, স্যালাড ফ্যালাড চাটনি নেই? হ্যাঁ ব্যাস চাটনি দিয়ে দিয়ে দাও। চলো let's party with Sarkar biryani.
Biryani
Abir
এরকম না, ওরকম না, ওরকম না, ওরকম না।
হ্যাঁ বিরিয়ানি খাবি তো? খা।
ঢালা স্টাইলটা দেখে দাও একটু, ঘোরাও ক্যামেরা।
ব্যাংডা
বিরিয়ানি ঢালা স্টাইল হচ্ছে এরকম, থালাটা এরকম করবে, এরকম করে এরকম রাখবে, দেখে
হুম হুম
ব্যাংডা আমরা যখন কুত্তা নিয়ে আসি।
তুমি এটা খাবা নাকি? না
তো ওখানে চর্বি দিস, চর্বি তেলটা অল্প একটু।
হুম,
আরে রাখ না, রাখ না, তুই রাখ। চলো গাইস, সেখানে দিয়েছে আমাকে সুন্দর এক পিস কিন্তু নাল্লিওয়ালা পিস, ঠিক আছে।
আলুটা দাও।
আলুটা আমি খাই না, ভাই খাক আলু। ভাই সরকার বিরিয়ানি যা প্লেট দেয় না, একা খাওয়া যায় না।
টাকা দিয়েছে।
ভাই বিরিয়ানিটা খুব সুন্দর বিরিয়ানি, আমাদের নীলগঞ্জের মধ্যে মানে এখন এক নম্বরে চলছে সরকার বিরিয়ানি, খুব সুন্দর। আগে আমি খেতাম ভাই আশীর্বাদ বিরিয়ানি, ভালো লাগতো আমার আগে আমার, বাট এখন আশীর্বাদ যাই না, সরকারি ঠিক আছে। গাইস তোমাদের একটা কথা বলার ছিল যে তোমাদের কোনো চেনাশোনা যদি চেনাশোনা কোনো বন্ধুর কাছে যদি গোল্ডেন রিট্রিভার থাকে তো অবশ্যই আমাকে জানাও, আমি গোল্ডেন রিট্রিভার নেবো ভাই, ফ্রিতে নেবো কিন্তু, ঠিক আছে। কেউ যদি আমাকে ভালোবেসে দাও তো আমাকে দাও, আমি টাকা দিয়ে নেবো না কোনো জিনিস, ঠিক আছে। তোমরা যদি আমাকে কেউ ভালোবেসে দাদা হিসাবে, তোমরা অনেক ভিডিও দেখো আমার, যে আমি তোমাদের এত সুন্দর এন্টারটেনমেন্ট করি, এটা ভেবে যদি দাও আমাকে, আমি ভাই নেবো, আমি টাকা দিয়ে নেবো না, কিন্তু তোমাদের কাছে আমি চেয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা ভালোবাসার খাতিরে তোমাদের কাছ থেকে নিচ্ছি এটা। তো প্লিজ ভাই তোমাদের চেনাশোনা কারোর কাছে যদি গোল্ডেন রিট্রিভার এক্সট্রা থেকে থাকে, ঠিক আছে, বেবি গোল্ডেন রিট্রিভারের বেবি যদি থেকে থাকে অবশ্যই আমাকে দাও, ঠিক আছে। আমি খুব তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার খুব কুকুরের বাচ্চা পোষার ইচ্ছা, প্লিজ যদি থেকে থাকে অবশ্যই দিও আমাকে, কারণ এটা আমি ভালোবাসা আবদার করে বলছি, এমন না যে টাকা দিয়ে কিনতে পারবো, অবশ্যই টাকা দিয়ে কিনতে পারবো, বাট এটা হলো তোমাদের কাছে আমার আবদার, ওকে। তো যদি থেকে থাকে অবশ্যই আমাকে জানিও। তো এখন গাইস ঘড়ি কাটা কটা বাজে দেখবে, বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট, ভিডিওটা সাত মিনিটের হয়েছে, এখনই ভাই ফোনটা পড়ে যেত আমার হাত লেগে। যাই হোক, আর এই বিড়ালটা না, এই তোর বাচ্চাকে ডেকে নিয়ে তারপর তোকে খেতে দেবো, কিন্তু আমি দুবার খেতে দিয়েছি। যখন আমি খাচ্ছিলাম, যখন আমি ভাত খাচ্ছিলাম তখন কিন্তু একবার দুধ দিয়ে খেতে দিয়েছি, তারপর একটু আগে আমি ওকে আবার দুধ দিয়ে খেতে দিয়েছি, জাস্ট দুধ দিয়েছি, শুধু দুধ, ঠিক আছে। আগে এর একটা বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চা এটাকে ডেকে নিয়ে আসবে, তারপর আমি খেতে দেবো, তার আগে খেতে দেবো না। এ হলো এ এই বিড়ালটা আমাদের বাড়িতে আছে অনেক দিন ধরে, ঠিক আছে, এর বংশ পরম্পরায় চলছে আমাদের বাড়িতে।
আমার ঠাকুর, আমার জেঠু যখন বেঁচে ছিল তখন থেকে এই বিড়ালটা আছে, মানে এর বংশ পরম্পরা, এ না এর মা বাবা বলো, তারা বংশ পরম্পরায় চলছে, ঠিক আছে। তো কদিন আগে একটা বাচ্চা হয়েছে, আবার দেখো তিন চার মাস আগে বাচ্চা হয়েছে, আবার এখন আবার পেটে দেখো বাচ্চা হয়েছে। বিড়ালরা যে বছরে কতবার বাচ্চা দেয় আমি জানি না গাইজ, তোমাদের যদি জানা থাকে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন ওকে আবার খেতে দিতে হবে। আর আজকে আর তোকে দেবো না খেতে, পরের দিন দেবো খেতে। তো চলো গাইজ, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care and love you.